বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে খেলা পঞ্চম টেস্ট ম্যাচের প্রথম দিনেই Shubman Gill মেরে ফেলল বিশ্বের সবচেয়ে বড় একশো ষাট মিটার লম্বা ছক্কা এবং সে বল গিয়ে পড়ল স্টেডিয়ামের বাইরে। এই বিশাল ছক্কা দেখে পুরো হতভম্ব হয়ে পড়ল পুরো ইংল্যান্ড দল। বন্ধুরা, ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে পঞ্চম টেস্ট শুরু হয়েছিল ধর্মশালার মাঠে এবং এই টেস্ট ম্যাচে প্রথম ব্যাট করতে নেমে টিম ইন্ডিয়ার ভয়ঙ্কর বোলিংয়ের সামনে আত্মসমর্পণ করল ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ এবং ইংল্যান্ডের পুরো দল দুশো আঠেরো রানে শেষ হয়ে যায়। ইংল্যান্ডের হয়ে জেফ ক্রাউলি সব থেকে বেশি একশো আট বলে উনআশি রানের ইনিংস খেলেন। তারপর ইংল্যান্ডের ব্যাটারদের আর ক্রিজে দাঁড়াতেই দেয়নি টিম ইন্ডিয়ার বোলাররা। টিম ইন্ডিয়ার হয়ে প্রথম ইনিংসে কুলদীপ যাদব বাহাত্তর রান দিয়ে পাঁচ উইকেট নেয় এবং অশ্বিন তুলে নেয় একান্ন রান দিয়ে চার উইকেট। তার জবাবে রান চেস করতে এসে বিধ্বংসী ব্যাটিং করে ফেলল টিম ইন্ডিয়ার দুই ওপেনার যশস্বী জয়সওয়াল আর অধিনায়ক Rohit sharma. তার মধ্যে সাতান্ন রান করেন আটান্ন বলে যশস্বী জয়সওয়াল। ইংল্যান্ডের তিরিশতম ওভার করতে আসেন টম হার্টলি। তিরিশতম ওভারে পঞ্চম বলেই Shubman Gill হাঁকিয়ে ফেলল বিশ্বের সবচেয়ে লম্বা ও বড় একশো ষাট মিটারের ছক্কা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।